কাকে মেধা বলছি এই অনুযায়ী একটা লোককে আমি মেধাবী বা মেধা নেই এটা বলতে, ও এটা বুঝতে পারবে না, ও আর একটা বিষয় বুঝবে যেটা এ পারবে না, ওটা বোঝার মেধা ওর নেই সকল।
হ্যাঁ হ্যাঁ একদম একদম
ফলে মেধা নেই এই কথাটাই আমাকে এই রেসপেক্টে রাখবো যে ওর ওই মেধাটা আছে। নাক লম্বা হচ্ছে সৌন্দর্যের লক্ষণ, চোখ বড়টা সৌন্দর্যের লক্ষণ, গাল ফর্সাটা সৌন্দর্যের লক্ষণ।
সাইজ।
এটা ভুল কথা।
হ্যাঁ,
পৃথিবীতে কোনো মানুষের পক্ষে অসুন্দর হওয়া সম্ভব নয় যদি সে মানুষ হয়।
ঠিক।
ঠিক তেমনি পৃথিবীতে কোনো লোকের পক্ষে মেধাহীন হওয়া সম্ভব নয় যদি সে মানুষ হয়। আলাদা আলাদা জিনিসের জন্য আলাদা আলাদা মেধা।
আমি বিশেষ মেধায় পারদর্শী নই মানে আমি পারদর্শী নই, এটা নয়।
হ্যাঁ
এটা আমি বাংলা সাহিত্য পড়ি না মানে
এইটা হচ্ছে ওই খেলা, ওই যে খেলা তৈরি, ওই যে খেলার নিয়ম তৈরি করে দিচ্ছে বাবু আগে যে এগুলো তো মেধা, আরে ও তো পারবে না ওগুলো, আরে পারবে না, ওকে তুই আনছিস কেন এই খেলায়?
হ্যাঁ
আমি দাবা খেলতে পারি না, আমাকে তুই দাবা খেলায় বসিয়ে বলছি তোমার তুমি বোকা।
হ্যাঁ
আজ আমি গান গাইতে পারি, তুই গান গাইতে আয়, দিয়ে দেখ না আমার মেধা আছে কি মেধা নেই।
একদম কারেক্ট।
ফলে
ওই স্ট্রেট জ্যাকেটই, ওই স্ট্রেট জ্যাকেট, একদম একদম।
আর এইটা আরবান এলিটিজমের ভয়ঙ্কর। মানে ওই সাহিত্যটা পড়েনি, তুমি বাংলা সাহিত্য এইটা পড়োনি, ও ইংরেজিতে ওটা
উনি মেধাবী না,
ডাক্তার ইঞ্জিনিয়ার অন্য এলিট, তুমি তো চাষ করতে, কিন্তু ও যদি এটা না করে তোমার যে ডাক্তারিটা থাকবে না।
পড়োনি। হ্যাঁ, একদমই তাই।
এবারে এটা যে ইন্টারডিপেন্ডেন্ট একটা বিষয়।
এবং একদম। এবং আরেকটা কথা খুব হঠাৎ করে এখানে মানে খুব ইন্টারেস্টিং, এখানে বায়োলজি চলে আসলো। আমি জানি এই তর্ক আমি করেছি বহুদিন, হ্যাঁ সবটা তুমি সমাজের ঘাড়ে চাপিয়ে দিচ্ছ। বায়োলজি জিনের কি কিছু নেই? জিনের মধ্যে মেধার ব্যাপার কি কিছু আছে? কিন্তু আমার কিছু করার নেই, আমি কি করবো?
কি হয়ে আছে
এই থাকে আমি তো আমি করিনি, আমি যেটা করেছি সেটার জন্য আমি তাই রেসপন্সিবল। আমার জিনে যদি কোনো অন্ধকার ঢোকানো থাকে তা আমি তাতে দায়ী নই, আমি কি করবো? তোমার সরকার, দেশ, তোমার দায়িত্ব যে আমার এই জিনে এই অন্ধকার আছে, ওই জিনে ওই আলো আছে। আলো জিন নিয়ে তুমি কোনো কথাই বলছো না, তুমি আধার জিনটা নিয়ে কেউ কথা বলছো। তোমার আলো জিনের সঙ্গে আমি আমার আধার জিনকে কম্পিট করবো কেন? তোমার আধার জিনের সঙ্গে আমি আধার জিন কম্পিট করাও, আজব থিওরি না? তুই তোমার আলো কিছুতেই করতে দেবো না।
সমান সমান লড়াইটা হবে না, সেটাই তো হয়।
আর যদি জিনে আমার মেধা না থাকে, তো কর ওই মেধা, আমার কোনো দোষ নেই, তার জন্য আমি অসম্মানিত হতে পারি।
আরে আমার পরিবারে ডায়াবেটিস জেনেটিক, আমি কি করতে পারি?
তো কি করবো আমি?